তরুণের স্বপ্ন প্রকল্পে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের বেনিফিশিয়ারি ফাইনালাইজেশন করার ব্যাপারে একগুচ্ছ নির্দেশিকা প্রকাশিত হলো। চলুন আমরা দেখে নিই সেখানে কী কী পয়েন্টস উল্লেখ করা হয়েছে। বিশেষ করে ফাইনালাইজেশন করার পরে যদি কোনো ভুল ধরা পড়ে তাহলে কি করতে হবে পরিষ্কারভাবে এই নির্দেশিকায় বলা রয়েছে। সেই পয়েন্টগুলো আমি উল্লেখ করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো এখানে প্রথমে বলা হচ্ছে বাংলা শিক্ষা পোর্টালে যে পাসওয়ার্ড সেটা আপনারা চেঞ্জ করে নেবেন এবং সেটা কনফিডেন্সিয়াল হিসাবে রাখবেন, যাতে করে পরবর্তী যে সমস্ত জটিলতা সেই জটিলতাগুলোকে অ্যাভয়েড করা যায়। তারপরে বলা হচ্ছে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের যে সমস্ত বেনিফিশিয়ারি স্টুডেন্ট রয়েছে তাদের ফাইনালাইজেশন আগামী উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কেয়ারফুলি করতে হবে, যাতে করে কোনো যোগ্য ছাত্র বাদ পড়ে না যায় এবং অযোগ্য ছাত্র এই লিস্টে ঢুকে না যায়। তো এই পারপাসে কতগুলো ফলোয়িং পয়েন্টস রয়েছে, এগুলোকে মেনে চলার কথা বলা হচ্ছে। আমরা অতি সংক্ষেপে বিষয়গুলো দেখে নিই। বলা হচ্ছে ইলেভেন এবং টুয়েলভের যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদের নামগুলো এক্সেল শিট ডাউনলোড করার পর সেগুলোকে প্রিন্ট আউট করে নিতে বলা হচ্ছে এবং সেগুলোকে ভালোভাবে লক্ষ্য করতে বলা হচ্ছে যাতে করে কোনো ডুপ্লিকেট এবং রং ডাটা যাতে করে না থাকে, তাহলে সেগুলোকে ডিলিট করে দিতে বলা হচ্ছে। এবং কোনো ছাত্রছাত্রী ভর্তির পর থেকে দীর্ঘদিন যদি not attend করে স্কুল, তাহলে সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে বলা হচ্ছে ডিঅ্যাক্টিভ করে রাখার জন্য। কোনো ছাত্রছাত্রী এই প্রকল্পের আওতায় যদি একবার সুযোগ পেয়ে থাকে তাহলে দ্বিতীয়বার এই আওতায় আর সুযোগ পাবে না, সেই কথাটা বলা হচ্ছে। ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে বা রং আইএফএসসি কোড থাকে তাহলে সেইগুলোকে ডিটেক্ট করতে বলা হচ্ছে এবং নিডফুল অ্যাকশন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বলা হচ্ছে, যাতে করে ফাইনালাইজেশনের আগে এই পদক্ষেপ নিয়ে যেন সংশোধনগুলো, প্রয়োজনীয় যে সংশোধন সেগুলো যেন করা যায়। ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড এই ছাত্রছাত্রীদের যেগুলো রয়েছে সেগুলোকে কেয়ারফুলি চেক করতে বলা হচ্ছে এবং ছাত্রছাত্রী বা গার্জেনকে দিয়ে সেগুলোকে অথেন্টিকেট করতে বলা হচ্ছে, যাতে করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড সঠিক থাকে। মোবাইল নাম্বারের ক্ষেত্রেও বলা হচ্ছে স্টুডেন্ট এবং গার্জেনদের মোবাইল নাম্বার যেগুলো থাকবে সেগুলোকেও ভেরিফাই করতে, যাতে করে এসএমএস অ্যালার্টটি ওনারা পায়। এবং আরও যদি নেসেসারি কিছু কারেকশন থাকে পোর্টালে তাহলে সেগুলোকে সমস্ত কিছু ঠিক করে নেওয়ার পর তারপরে ছাত্রছাত্রীদের লিস্ট ধরে এই পোর্টালে যে ফাইনালাইজেশনের কাজ সেই কাজটি করতে বলা হচ্ছে। ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পর একটি প্রেসক্রাইব ফরম্যাটে একটা সার্টিফিকেট ডাউনলোড হয়ে আসবে। একাদশ এবং দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের আলাদা করে সেটাকে ডাউনলোড করে এবং প্রিন্ট আউট করে নিতে বলা হচ্ছে পোর্টাল থেকে। সেই প্রেসক্রাইব ফরম্যাটে যে সার্টিফিকেট সেটাকে হেড অফ the institute অর্থাৎ বিদ্যালয় প্রধান দ্বারা সিল এবং সিগনেচার করার পর প্রত্যেকটা পাতাতে সেইটা করার পর সিঙ্গেল পিডিএফ করে সেটাকে পুনরায় আপলোড করার কথা বলা হচ্ছে। এবার সর্বশেষে এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি প্রথমেই বলার চেষ্টা করেছিলাম যে ফাইনালাইজেশন করার পর যদি কোনো ভুল ধরা পড়ে সেক্ষেত্রে কী কী পদক্ষেপ নেওয়া হবে, এখানে পরিষ্কারভাবে সেগুলো বলা আছে। তো আমরা শুনে নিই সেখানে মোটামুটি কী বলা হচ্ছে। তো এখানে তিন ধরনের কেস অ্যারাইজ করতে পারে। বলা হচ্ছে ফাইনালাইজেশন করার পর এবং প্রেসক্রাইব যে বেনিফিশিয়ারি সার্টিফিকেট সেটা আপলোড করার আগে যদি কোনো ভুল ধরা পড়ে তাহলে কনসার্ন সার্কেলের যে এসআই অফ স্কুল থাকবে ওনাকে রিকোয়েস্ট জানাতে হবে বেনিফিশিয়ারি আনলক করার জন্য। যদি উনি আনলক করে দেন তাহলে এররগুলি কারেকশন করার পর পুনরায় বেনিফিশিয়ারি ফাইনালাইজেশন করতে হবে।
দু নম্বর কেস, যদি বেনিফিশিয়ারি ফাইনালাইজেশন করার পর অর্থাৎ সার্টিফিকেট আপলোড করার পর যদি ধরা পড়ে, কোনো Error ধরা পড়ে, তাহলে সেক্ষেত্রে কনসার্ন সার্কেলের এসআই স্কুল যদি সেই বেনিফিশিয়ারি অ্যাপ্রুভ না করে থাকেন এবং ডিআইএনডি যদি সেন্ড করে না থাকেন, তাহলে এসআই অফ স্কুলকে রিকোয়েস্ট করতে হবে তিনি যেন সেই সার্টিফিকেটকে রিজেক্ট করে দেন, যাতে করে স্কুল এন্ড থেকে পুনরায় সঠিকভাবে ফাইনালাইজ করা যায়। তিন নম্বর কেস, কনসার্ন সার্কেলের এসআইএফ স্কুল যদি বেনিফিশিয়ারি সার্টিফিকেট অ্যাপ্রুভ করে দেন এবং ডিআইএনডি সেন্ড করে দেন এবং ডিআই অফ স্কুল যদি তখনও সেটাকে অ্যাপ্রুভ না করে থাকেন, তাহলে ডিআই অফ স্কুলকে রিকোয়েস্ট করতে হবে বেনিফিশিয়ারি সার্টিফিকেট ডিলিট করার জন্য, যাতে করে স্কুল এন্ড থেকে পুনরায় সঠিকভাবে বেনিফিশিয়ারি সার্টিফিকেট আবার ফাইনালাইজ করা যায়। তো এই গাইডলাইনগুলো মূলত এখানে বলা হয়েছে, এগুলিকে সঠিকভাবে মেনে রাজ্যের প্রতিটি উচ্চ মাধ্যমিক স্কুলকে আগামী উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের যে বেনিফিশিয়ারি ছাত্রছাত্রীদের তাদের তরুণের স্বপ্ন প্রকল্পকে ফাইনালাইজ করতে বলা হচ্ছে। তো আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই বিষয়টি আমি তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।